একতাতেই আমাদের জন্ম, একতাই শক্তি: ড. ইউনূস। রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে সর্বদলীয় সভায় বসেছেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, আপনাদের সঙ্গে দেখা হলে, বসতে পারলে খুব ভালো লাগে। মনে সাহস পাই। কারণটা পরিষ্কার, এ সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে। ঐক্যের দ্বারা এটা সৃষ্টি। যখন আমরা নিজেরা নিজেরা কাজ করি, তখন একা দেখি, একা পড়ে গেছি, আশেপাশে কেউ নেই আপনারা। তখন একটু দুর্বল মনে করি। যখন আবার সবাই একসঙ্গে কাজ করি, তখন মনের মধ্যে সাহস বাড়ে, একাত্মবদ্ধভাবে আছি। একতাতে আমাদের জন্ম, একতাতেই আমাদের শক্তি।
হুম হুম। কি বাবা।
আজ বৃহস্পতিবার রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ ঘোষণার বিষয়ে সর্বদলীয় ঐক্য সভায় সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আজকে আবার লাঠি পিটা করতেছে পুলিশ, আদিবাসী ছাত্রী করতেছে।
সর্বদলীয় বৈঠকে বিএনপি, জামায়াতসহ অধিকাংশ রাজনৈতিক দল অংশ নিয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সে সরকার নতুন উদ্যম পায়।
আসলে কোন মডেলে পান্তা বলে খায় মানুষ, বাবা রে।
সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয়।
আমরা গুড়া খায় না, ফেল দাও না।
মাঝখানে একদিন ছাত্ররা এসে বলল, তারা একটা ঘোষণাপত্র দেবে, আমাকেও সেখানে থাকতে হবে।
হুম
বুঝতে চাইলাম কী ঘোষণাপত্র দিচ্ছে। বলল, আমি বললাম, এটা হবে না, আমার চাওয়াটা হবে না, তোমাদের চাওয়াটাও হবে না।
হুম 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 খেয়ে জোর ভাসে।
তোমরা যদি ৫ আগস্টে ফিরে যেতে চাও, সেদিনের পরিপ্রেক্ষিতে যা হয়েছিল সেটাকে রিক্রিয়েট করতে হবে। একা এটা করা যাবে না। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। কেউ বলে নাই তুমি অমুক, তুমি অমুক। কাজেই তোমরা করতে চাইলে সবাইকে নিয়েই করতে হবে।
কেন মোবাইল এটা ওটা পরে
এটা পরিষ্কার না করলে এটা ঠিক হবে না। যে একতা দিয়ে তোমরা ৫ আগস্ট সৃষ্টি করেছিল,
মাথাটা যে ডেলি হয়েছে এগুলো
কাটি না দেখা ঠান্ডা।
সেটার অবমাননা হবে।
হয়েছে এগুলো।
তারা আমার কথায় খুব খুশি হয়নি, কিন্তু ক্রমে তারা বুঝল ৫ আগস্ট রিক্রিয়েট করতে হলে এভাবে করতে হবে।
আজকে আমরা এখান জায়গায় বেশি নিচ্ছে,
সেই কথা থেকে আলাপ শুরু।
কিন্তু দাফনাটা নড়ে না এখন।
দূর থেকে ব্যথা নিচ্ছে, ওরে শাড়ি ওটে ভাসিয়ে নিচ্ছে কি যে।
আজকে আলোচনা একে কেন্দ্র করেই হবে, যুক্ত করেন ডক্টর ইউনূস।
দাফনাটা যে বসে গেলে কিছুই নেই। দাফনা নড়ে না এখন। এদিকে ফিরে দাফনা কি হয়েছে ওটা ওটা কি হয়
তিনি বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে করতে না পারলে উদ্দেশ্য ব্যাহত হবে, দরকারও নেই।
করে কোনো মতে কথা
ঐক্যের মাধ্যমে করলে সবার মনে সাহস আসবে, সবাই ভাববে আমরা তো জেগে আছি এখনও, আমরা ভোঁতা হয়ে যাইনি, আমাদের অনুভূতি ভোঁতা হয়নি এখনও, এখনও চাঙ্গা আছে, আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ আছি।
আসলে গরম ভাতের পান্তা খেলে মজা হয়।
প্রধান উপদেষ্টা বলেন, আপনারা দোয়া করবেন, আমি যতদিন আছি এই একতা নিয়েই থাকব।
জোরগোনা জানালা খাইয়া
কাজেই সেই পথেই আমাদের চলতে হবে। যখন আপনাদের সঙ্গে বসি তখন সেই সাহসটা দেন। আজকে আপনাদের দেখে খুবই সাহসী মনে হচ্ছে। ৫ আগস্টের কথা স্মরণ করে আমরা একতাবদ্ধ আছি। সেই একতাকে কীভাবে মানুষের সামনে প্রকাশ করব, ৫ আগস্টে রিক্রিয়েট করব, সেটি এখন
আজ স্কুল গেছিল কুম্বলা বলে ভিডিও মোবাইলটা
আলাপের বিষয়বস্তু হবে।
চার্জে নাই, চার্জ দাও।
কি 100% চার্জ আসলো
কেমন বলো?
ঘোষণাপত্রের বিষয়টি গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন,
না সকালে করনু ও উমা দেখিয়ে।
না না, দেখলে পানে চার্জ তাহলে তা বন্ধ হয়ে আছে।
এটা নিয়ে সর্বসম্মতিক্রমে দেশের সামনে আসতে পারি তা দেশের জন্য ভালো,
না।
না, দেখে নাই।
আন্তর্জাতিকভাবেও ভালো। সবাই দেখবে
কোনটা গেল?
আমরা নাই দেখলাম বন্ধ খোলেও না।
যে এ জাতির মধ্যে বহু ঠোকাঠুকি হয়েছে,
দেখা যায় নাই?
না।
কিন্তু নড়ে না, স্থির হয়ে আছে, শক্ত হয়ে আছে।
দেখি কত পার্সেন্ট আছে, দেখো তো কত পার্সেন্ট আছে।
খুলিরে পাইলাম না, তাহলে বেড়াক দাও।
তা সারা দুনিয়াকে জানাতে চাই, দেশবাসীকে জানাতে চাই।
দেখো।